আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইরা একদম অক্ষম, একদম আপনি দুর্বল হয়ে গেছেন, দিন দিন আপনি একদম নিস্তেজ হয়ে যাচ্ছেন, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, আপনি প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না। আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতেন, কিন্তু এখন আপনি সপ্তাহে একবারও সময় দিতে পারেন না, একদম আপনার নিস্তেজ হয়ে গেছে। অথবা বয়সটা একটু বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, সময় দিতে পারতেছেন না। অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে জীবনকে একদম নষ্ট নষ্ট করে ফেলছেন। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বেশওয়াসটি। তো এই বেশওয়াসটি আপনাকে যাওয়ার 5 থেকে 10 মিনিট আগে সেবন করতে হবে। 5 থেকে 10 মিনিট আগে যদি সেবন করতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা এই বেশওয়াজের মাধ্যমে, আল্লাহ তাআলা এই প্রাকৃতিক উপাদানের মাধ্যমে আপনার শরীরের ভিতরে আল্লাহ তাআলা শক্তি দান করতেছেন, আল্লাহ তাআলা আপনার পাওয়ার বাড়িয়ে দিচ্ছেন। আপনি জীবনেও কখনো কল্পনা করতে পারবেন না। তো আল্লাহ তাআলার এই নিয়ামতগুলো আমি যে নিয়মে আপনাদেরকে বলে দিব, এই নিয়মে যদি আল্লাহ তাআলার এই নিয়ামতগুলো সেবন করতে পারেন, মিস হবে না বলতেছি, কিছু না কিছু উপকার আপনার হবেই। উপকার কাদের হবে না? যাদের সমস্যা বেশি তাদের শরীরে শুট করবে না। কারণ আপনার সমস্যাটা হয়েছে 3-4 বছর যাবৎ আপনার এই সমস্যা, তাহলে কিন্তু ছোটোখাটো বেশওয়াজে আপনার কাজ হবে না, আপনার শরীরে শুট করবে না। আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে সেবন করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করুন, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো বিপদে পড়বেন। হয়তোবা কিছু টাকার মায়া করতেছেন, পরবর্তীতে লক্ষ টাকা খরচ করলেও আপনার এই সমস্যা দূর হবে না। তো রোগ হলে কিন্তু চিকিৎসা করাও কিন্তু সুন্নত। রোগ হলে চিকিৎসা করতে হবে, পরিশ্রম করতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কিছু দান সদকা করতে হবে। এই কাজগুলো যদি করতে পারি, তাহলে আপনার যত বড়ই সমস্যা থাক, যত বড়ই রোগ থাক, আল্লাহ তাআলা এই কাজগুলো করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো দূর করে দিবেন। তো আমরা এই বেশওয়াসটি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই বেশওয়াসটি। এগুলো কিন্তু আমরা নিজের থেকে বানিয়ে বলতেছি না, এগুলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। এই নিয়ামত সেবন করে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। কারণ আল্লাহ তাআলা অহেতুকভাবে কোনো জিনিস আল্লাহ পাক তৈরি করেন না, সৃষ্টি করেন না। বান্দার কল্যাণের জন্য, বান্দার লাভের জন্য আল্লাহ তাআলা এই সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করছেন।
তো আমরা কিভাবে এই ফেসওয়াশটি সেবন করব, কিভাবে তৈরি করব এর বিস্তারিত বলে দেব ইনশাল্লাহ। উপাদানগুলো কিভাবে সংগ্রহ করব, ঘরোয়া উপায়ে আপনি এগুলো সংগ্রহ করে আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। আমি যে পদ্ধতিতে বলে দিব এই পদ্ধতিতে আপনি যদি সেবন করেন আপনার উপকার হবে অবশ্যই অবশ্যই। তো এটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, 1 নম্বর উপাদান সংগ্রহ করতে হবে এলাচি, 2 নম্বর উপাদান সংগ্রহ করতে হবে লবঙ্গ, তৃতীয় নম্বর উপাদান সংগ্রহ করতে হবে কিশমিশ, চতুর্থ নম্বর উপাদান সংগ্রহ করতে হবে রসুন, পঞ্চম নম্বর উপাদান সংগ্রহ করতে হবে কাঠবাদাম। তো এই 5টি উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব খুব সহজে, সহজ পদ্ধতিতে। এগুলো আমি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবো। আমি তো লবঙ্গ মনিহারি দোকান থেকে কিনে নিয়ে আসবো, এলাচি মনিহারি দোকান থেকে কিনে নিয়ে আসবো, রসুন এগুলো আমি কিনে নিয়ে আসবো, কিশমিশ এগুলো কিনে নিয়ে আসবো, কাঠবাদাম এগুলো আমরা কিনে নিয়ে আসবো, মনিহারি দোকানে গেলে পাওয়া যাবে। যখন আমরা এগুলো সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পরে আমরা ছোট্ট একটা পাত্র নেব। ছোট্ট একটা পাত্র নেওয়ার পরে তো এই পাত্রের মধ্যে আমরা এলাচি দুটা দিয়ে দিব। ছোট পাত্রের মধ্যে প্রথমে দুটা এলাচি ভালো করে দৌত করে দুটা এলাচি ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে লবঙ্গ থেকে আবারও দুটি লবঙ্গ ওই পাত্রের মধ্যে, ছোট পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে কিশমিশ থেকে 5টি কিশমিশ আমরা ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। রসুনের কোয়া দেব 1 থেকে 2টি অথবা 1.5টি রসুনের কোয়া ওই পাত্রের উপর দিয়ে দিব। এরপরে কিছু কাঠবাদাম, 5 থেকে 6টি কাঠবাদাম ওই পাত্রের উপর আমরা রেখে দিব। রাখার পরে আমরা কোন সময় সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে কখনো হেলা করবেন না। রোগ নিয়ে হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। রোগ নিয়ে হেলা না করে আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। তো আমরা এগুলো কোন সময় সেবন করব, সেবন করার নিয়মটি হচ্ছে প্রিয়জনের বিশেষ কাজে যাওয়ার আগে আমরা এটি 5 থেকে 10 মিনিট আগে আমরা সেবন করে ফেলব। যদি সেবন করতে পারি 15 থেকে 20 দিন পর্যন্ত এই নিয়মে সেবন করতে পারি, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতরে শক্তি দান করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে পাওয়ার দান করতেছেন। হতাশা জীবন, দুশ্চিন্তা জীবন, এই জীবন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি রেগুলার 1 মাস অথবা 15 দিন 20 দিন খেয়ে যান, আজকে থেকে ট্রাই করুন, অবশ্যই অবশ্যই উপকার হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।